হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। অত্যন্ত দুঃখের সাথে জানানো যাচ্ছে বা যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করতেছি সেটি হলো দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। বিশেষ করে কাঁচামালের দাম আবার আগের মাত্রায় এসে পৌঁছেছে। সবজির বাজারে আজকে সকালে আমরা গেলাম, আমাদের রুমমেটরা মিলে সবাই গিয়ে কি কিনবো কোনো কিছুই মাথায় ঢুকতেছে না। প্রত্যেকটি জিনিসের দাম ঊর্ধ্বমুখী। পেঁয়াজ থেকে শুরু করে সবজি, শাক, মূলা, আলু, পটল, বেগুন, কুমড়া, লাল শাক, পুঁই শাক, লাউ, এভরিথিং এভরিথিং জিনিসের দাম বিশ থেকে পঁচিশ তিরিশ টাকা বেড়ে গেল। সামাজিক অস্থিরতা, রাজনৈতিক অস্থিরতা, অন্যান্য বিষয় যখন মানুষ বেশি বাড়াবাড়ি করতেছে, এই ক্ষেত্রে অসাধু যে চক্র রয়েছে, অসাধু শ্রেণী রয়েছে, তারা এই ক্ষেত্রে এখান দিয়ে দাম বাড়িয়ে তুলছে, যেন দেশটি আরও অস্থিতিশীল হয়ে যায়, সর্বক্ষেত্রে দেশে নৈরাজ্য তৈরি হয়, সাধারণ মানুষ যেন রাস্তায় নেমে আসে। আমি বারবার সরকারকে অনুরোধ করে বারবার আমি মেসেজ দিয়ে আসছি যে আম জনতা যেন রাস্তায় না নামে কোনোভাবেই, সেই দিকে টেক কেয়ার করবেন, তাহলে দেশ ভালো থাকবে। কিন্তু সরকার কিছুদিন বা অনেক দিন পর্যন্ত বলা যায় যে কাঁচামাল, যে কাঁচা পণ্য রয়েছে সেগুলো কন্ট্রোল করতে পেরেছিল। এই জন্য যেমন সরকারকে সাধুবাদ দিতে হয়, তেমনি এখন যে বর্তমানে প্রত্যেকটা জিনিসের দাম যে ঊর্ধ্বমুখী, সেই জন্য সরকারকে আমি সতর্ক করতে চাই, প্লিজ আমাদের কথা শুনুন। আমরা কারো শত্রু নয়, আমরা দেশের আম জনতার পক্ষে কথা বলি, সরকারের আমরা শত্রু নয়। সরকার ভালো কাজ করুক, সঠিক ট্র্যাকে থাকুক, আমরা সবসময় সতর্কবার্তা দিয়ে থাকি সবসময় এবং পরামর্শ দিয়ে থাকি। বিগত সরকারগুলোকেও আমরা সেই ধরনের পরামর্শ দিয়ে আসছিলাম। যারাই আমাদের কথা শুনে নাই, যারাই আমাদের অনুরোধ পরামর্শ গ্রহণ করে নাই, দিন শেষে তারা বিপদে পড়েছে। তারা বিপদে পড়ে নাই, অনেকে বলে তারা তো দেশের অর্থ লুটপাট করে, দেশের অর্থ পাচার করে, তারা দেশের বাইরে হাল হাকিকতে আছে, এটাও তেমনি সত্য। তাহলে বর্তমান যে সরকার আছে তারাও কি একই পথে হাঁটছে? তারা জনগণের কথাকে কর্ণপাত না করে, মূল্যায়ন না করে, আমাদের কথাকে মূল্যায়ন না করে তারা কিসের নেশায় তারা মত্ত আছে, তারা কিসের পিছনে দৌড়াচ্ছে, অপরাজনীতি করে পিছনের যে সময়গুলোকে ব্লেম করে করে নিজেরাও আবার দুর্নীতির করাল গ্রাসে তারা নিমজ্জিত হচ্ছে এবং সে সাথে তারাও অনেকেই নানাভাবে দুর্নীতিতে জড়িয়ে পড়ছে এবং এমনও কি হচ্ছে না যে অর্থ পাচার হচ্ছে না, দেশের টাকা বাইরে পাচার হয়ে যাচ্ছে না, লুটপাট হচ্ছে না, তারা একই ধারাবাহিকতা, তাদের বিরুদ্ধে আবার আন্দোলন হবে। তাহলে দিন শেষে আম পাবলিকের লাভ কি, সাধারণ মানুষের লাভ কি? তারা তো আবারও কি বলবো, তারা তো আবারও শোষিত, তারা আবারও প্রতারণার শিকার। সো আমি সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, দ্রব্যমূল্যের বাজার নিয়ন্ত্রণ করা হোক। তেল, চাল, পেঁয়াজ, রসুন, চালের দাম আগের মতোই ছিল, কখনো সরকার নিয়ন্ত্রণ করতে পারেনি এই সরকার। মাছ মাংসের দাম সেম ছিল, ক্ষেত্র বিশেষ ইলিশ মাছের দাম আরও অনেক বেড়েছে। আমি বারবার সরকারের প্রতি অনুরোধ জানাচ্ছি, গত সরকারকে আমরা তুলোধুনা করেছি যে ইলিশ মাছ পাচার করা হচ্ছে, ইন্ডিয়াতে পাচার করা হচ্ছে, বিদেশে পাচার করা হচ্ছে, আমাদের দেশের মানুষ আমাদের দেশের মানুষ ইলিশ মাছ খেতে পারতেছে না। এখন দেখি সেই ইলিশের মাছ ইলিশ মাছের দাম আরও পাঁচশো থেকে সাতশো টাকা বেড়ে গেছে, বড় বড় সাইজের মাছগুলো। But what is this? Why such kinds of activities is happening? সরকারের কাছে আমরা এর উত্তর চাই। সেই সাথে সরকারের কাছে আবার অনুরোধ করব, এই বিষয়গুলোকে ভালোভাবে মনিটরিং করুন, বাজার মনিটরিং করুন, তাহলে আপনারা ভালো থাকবেন, দেশের জনগণের হৃদয়ের মণিকোঠায় থাকবেন, দেশের মানুষ আপনাদেরকে স্মরণ করবে এবং ক্ষমতা ছেড়ে দেওয়ার পরে আপনাদেরকেও দেশ ছেড়ে পালাতে হবে না। Please take care, আমাদের কথা শুনুন, please please please, thank you.